বন্ধুরা, আমাদের সবার প্রিয় নায়িকা অপু বিশ্বাসের মন খারাপ। আর অপু বিশ্বাসের মন ভালো করতে এ কি করলেন জয়? আমাদের ছোট্ট আবরাম খান জয়ের বুদ্ধির কাছে হার মানলেন অপু বিশ্বাস। জয় তার বাবা মায়ের বিয়ের অ্যালবাম দেখছিলেন। বিয়ের দিন অপু বিশ্বাস একটা দামি লেহেঙ্গা পরেন। সেই লেহেঙ্গাতে অপু বিশ্বাসকে অনেক সুন্দর লাগছিল। শাকিব খান প্রায় 4 লাখ টাকা দিয়ে ভারত থেকে এই লেহেঙ্গাটি এনেছিলেন। এই লেহেঙ্গাটাতে জড়িয়ে রয়েছে অপু বিশ্বাসের অনেক স্মৃতি। জয় ছবি দেখে তার মাকে বলে, মা, এই ড্রেসটাতে তোমাকে অনেক সুন্দর লাগছে। এখন তুমি এই লেহেঙ্গাটা পরবে আর এভাবে সাজবে। আমি তোমাকে আবার এই সাজে দেখতে চাই। অপু বলেন, তুমি কিন্তু খুব দুষ্টু হয়েছ, আমি এত রাতে এটা পরতে পারবো না। জয়ের আবদার কখনো ফেলেন না অপু বিশ্বাস। তাই জয়কে খুশি করতে ওই গভীর রাতে লেহেঙ্গা পরলেন অপু বিশ্বাস। জয়ের কথা মতোই বউ সাজলেন অপু বিশ্বাস। এই ড্রেস পরে অপু বিশ্বাসকে ঠিক পরীর মতো লাগছিল। জয় বলে, মা, তোমাকে না একদম পরীর মতো লাগছে। এরপর জয় দুষ্টুমি করে ভিডিও কল দেন শাকিব খানকে। মাঝরাতে অপু বিশ্বাসকে বউ সাজে দেখে অবাক হয়ে যায় শাকিব খান। জয় তার বাবাকে বলে, পাপা দেখো মাম্মামকে কত সুন্দর লাগছে। তোমার বিয়ের সময় মা এভাবে সেজেছিল, তাই আমি বুদ্ধি করে মাকে আবার এমন করে সাজিয়েছি।